আচ্ছা সহযোদ্ধারা, আমি মনে করি ফেনী বিলোনিয়া রণাঙ্গনে যত যুদ্ধ হয়েছে, আশা করি তোমরা সবাই আমার সাথে একমত হইবা যে টেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, যাকে আজকে দুর্ধর্ষ দশ বলা হয়, এর পেছনে আমি মনে করি পাইওনিয়ার প্লাটুনের বিরাট অবদান রয়েছে। সর্বোপরি আমাদের কমান্ডার কর্নেল জাফর ইমাম, তার তো কোনো কম্পেয়ার নেই। কিন্তু পাইওনিয়ার প্লাটুন বিলোনিয়ার প্রথম যুদ্ধে এবং দ্বিতীয় যুদ্ধে যে ডিফেন্স, সে তার সামনে যে মহা ডিফেন্স তৈরি করছিল অ্যান্টি পার্সোনাল মাইন দিয়া পি টু এম সিক্সটিন, সেটা আমাদের ডিফেন্সকে যে কত সুরক্ষিত করেছিল, কি পরিমাণ পাকিস্তানি সেনাবাহিনী অ্যাডভান্স করতে গিয়ে মাইন বিস্ফোরিত হয়ে মারা গেছে, আহত হয়েছে, এবং তখন আমাদের সেনারা বাংকার থেকে ফায়ার করে তাদেরকে খতম করেছে। তো পাইওনিয়ার প্লাটুন হচ্ছিল জানবাজ। আচ্ছা বসো, ফেনী বিলোনিয়ার প্রথম যুদ্ধে মাইন বিস্ফোরণে মাইন লাগাতে গিয়ে যে আহত হয়েছিল হাসান এবং খোকন, মনে আছে?
হাসান না, হাসান না, এখানে ইয়ে ইকবাল
মনে আছে। ইকবাল, ইকবাল, ইকবাল
ইকবাল,
ইকবাল, ইকবাল, হ্যাঁ, আরে খোকন, সেই খোকন তো মুক্তিযোদ্ধার লিস্টেই নাই,
এবং খোকন। হ্যাঁ,
মুক্তিযুদ্ধ হয়নি।
নাই, আসে নাই।
মনে আছে তো?
ইকবালের একটা হাত গেছে ওই যে বশিকপুর ব্রিজের পাশে,
আমরা যে ভাত নিছি এ ভাতিলে করি লাগিয়ে মাথায় করি, এটা আমার এখনো মনে আছে।
আর হাসানের হাতটা শরীর বিস্ফোরিত হয়ে গেছে।
আর এই যে ফেনী ফেনী বিলোনিয়া যুদ্ধের মানে প্রথম যুদ্ধের মানে বৈশিষ্ট্যটা ইয়ে কি, মানে ইয়ের ওই যে বশিকপুরের যে মাইনফিল্ডটা, ওইটাই কিন্তু পুরা পাকিস্তান আর্মিকে টনক নাড়াই দিছে,
আরে আপনি এটা
ঠেকাই দিয়েছিল।
ঠেকাই দিছিল। এবং সেই ঠেকাই দেওয়াটাই জেনারেল নিয়াজি নিজে লিখছে যে মানে ওই ইয়া এই brigade level operation lunch at Belonia which repulsed due to minefield. ওই একটা মানে একটা মানে বশিকপুর জায়গায়, এবং কেয়ামত হয়ে গেছে ওখানে ষোলো তারিখ।
আচ্ছা বসো, এই
আর ওই দিন যে প্লেন প্লেন সেলিং হয়েছে, প্লেন যে বোম্বিং করছে, ওই দিন আমরা কিন্তু গাবতলাতে ছিলাম রেজাউল সহ।
যোগাযোগের মধ্যে তো বন্ধুয়া ব্রিজ প্রথম।
রেজাউল কে কাছে প্লেনকে কে কাছে যখন ফায়ার দিছে তখন তার উপর দিয়ে রেগুলেটরটা উপরে আসে, সেটা আর তোয়াইলে পাইনি।
আরে কাজী রেজাউল করিম ছিল এক ক্রেজি। শুনো, একদিন সন্ধ্যার সময় যে তারে খুঁজে পাওয়া যায় না, কোথায় গেল কোথায় গেল, হঠাৎ করে দেখি মুহুরী নদী সাঁতরে আসতেছে, মাথার উপরে বিরাট একটা বোঝা, টেলিফোনের তার, অর্থাৎ পাকিস্তানের যে কমিউনিকেশন তার কাটিয়ে এটারে বোঝা বাঁধে লই চলে আসে, মনে হয় যেন সে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই
আল্লাহ,
হ্যাঁ,
যেদিন চারটে প্লেন আসলো, প্রথমে একটা আসলে ঘুরলো, ম্যাপ করতেছে, তখন আমাদেরকে মুক্তিবাহিনীর এরা বলতেছে যে এই এখন আর্টিলারি মারবে, আর্টিলারি মারবে, তোমরা সবাই পালাও পালাও পালাও।
হ্যাঁ
এরপরে আসলো, আসি আর্টিলারি মারলো, আমাদের সাহেবনগরে তো কয়েকজনে মারা গেল। যে ওই
আহা, সব বীর।
আর এই যে কেকাতে মমিন সাহেব একদিন আমরা আসলাম, আসার পরে কেকাতে এই যে মাইনগুলো বসানোর জন্য, তখন কেকাতে ওনাকে একটা কেকাতে আড়ালে রাখতাম, একটা ঘরের আড়ালে। আমাকে উনি সামনে পাঠাইছে, যাওয়ার পরে দেখি যে উনি কাঁপতেছে। কি রে ভাই কি হয়েছে? কয় ভাই কেকাতে বেয়ান বাচ্চা কে ভাত খাইতে উঠছে দে রোজার দিনে, কয় আর পানি মারি দিছে।
আরে আরে গান বাড়িতে
না আসলে পানি না, ওই যে মানে আরে প্লেট ধোয়া ময়লা পানি জানালা দিয়ে ফালাই দিছে, বাইরে মুক্তিযোদ্ধা হিসাবে সে যে পালাই দিছে জানে না,
কাঁচা কাঁচা পানি, কাঁচা ময়লা পানি।
না
তার গায়ে পড়ছে, সে কিন্তু টু শব্দ করে না, টু শব্দ করলে
না না কথা বলে না।
আরে গান গান বাড়িতে যে আমরা মাইন বসাইলাম, এন্টি ট্যাঙ্ক মাইন, এই মমিন মামা মাইন বসাই ক্যামোফ্লেজ করার টাইমে আমাদের তিরপালের একটা ছাওয়া ছিল, ওটার মাথায় একটু ময়নালা ছিল।
তো এটা প্রকাশ হয়ে যায়। হ্যাঁ,
মমিন মামা ক্যামোফ্লেজ করার জন্য এনে উপর হইতেই একটা চোখ, তখন মুখ ছাড়ি ধরলাম, মামা লিও না, বাঁচার দরকার। সাইডে নিয়ে তারা চোখে মুখে পানি টানি দিলাম। কিছুক্ষণ পর তখন দেখি। এরপর আমরা এখান থেকে বর্ডারের দিকে না যাই, আমরা নিজের বাড়িতে গেলাম। যাই কাছারিতে এই ভিজা কাপড় চোপড় থুই সেখানে শুনিলাম। পরদিন সাতটা সাতটার টাইমে দেখা যায় যে মাইন ব্লাস্ট হয়েছে। পাবলিকের মুখে শুনতেছে যে ইন্ডিয়ান মেজর এবং তার পাকিস্তানি মেজর পাকিস্তানি মেজর এবং আরো কিছু সৈন্য হইল।
ইন্ডিয়ার মতো না, পাকিস্তানি মতো, পাকিস্তানি।
ওই দিন ওই দিন মমিন মামার জন্য তো আমরা খুব আপসেট হয়েছিলাম, আল্লাহ ওনাকে এখনো বাঁচে রেখেছে,
না, এটা তো এই যে মানে আমরা মাইন বসাইয়া যে মানে গাড়ি উড়াই দিছি, বুঝছো নি?
না ওনার চোখ যাইতে পারতো।
এটা কিন্তু এই যে আমাদের ওয়ার ফিল্ডের একটা ডাইনামিক অপারেশন,
এটা গাইন বাড়ির সাথে।
এটাই গাইন ভাই, গাইন গাইন ভাই।
ডাইনামিক অপারেশন এটা। এই মানে এইগুলা আমরা যে মানে ইয়ের জন্য এই যে ডিসরাপশন অফ কমিউনিকেশন যেটা, এটার জন্য আমরা যে কত রিস্ক নিয়ে কাজ করছি, এটা এটা
এই কথা
তবে মোমেন, আজকে আমার সবচেয়ে আক্ষেপ লাগতেছে মোশাররফ হোসেন হারুনের জন্য, ফেনী কলেজের ছাত্র, দুইলার ছেলে।
জি জি
দেখো, আহত আমাদের ভিতরে অনেকে আমরা হইছি, কিন্তু আমরা জীবিত ছিলাম। সে হচ্ছে আমাদের একমাত্র বন্ধু যে মাইন বিস্ফোরণ শেষ পর্যন্ত মারাই গেল বিশ্রামগঞ্জ হাসপাতালে।
আর ব্যাক করে ব্যাক করে মারাই,
তার সে
আর খবরই পাওয়া যায় না।
মেয়েদের তার তো আর কোনো নিউজও পাওয়া যায় না।
হ্যাঁ নিউজ পাওয়া যায়, এটা বড় বড় আক্ষেপ।
সেটা এটা হলো, এটা আমাদের জন্য, ইভেন আমাদের আমরা মানে সহযোদ্ধাদের জন্য এটা সবচেয়ে খারাপ অবস্থা আর কি।
আমরা একমাত্র সহযোদ্ধাকে হারিয়েছি, অন্যরা হয়তো আমরা যেসব ঝুঁকিপূর্ণ অপারেশন করছিলাম তো কারো বাঁচার কথা ছিল না। তুমি বলো, কারো বাঁচার কথা ছিল না?
ডিমেতলি
না না।
ছিল না। কিন্তু কথা হচ্ছে যে সে ছিল সবচেয়ে সতর্ক, অথচ আল্লাহ তাকেই নিয়ে।
আরে সবচাইতে দুঃখের ব্যাপার হলো এটাই, সুখের ব্যাপার দুঃখের ব্যাপারও। ইন্ডিয়া ডিমেতলিতে মাইন বসাইছে, চোদ্দ জন রিফিউজি পাকিস্তানি।
ক্যাপ্টেন আগরওয়াল ছিল সিদ্ধিনগরের ইনচার্জ। গাবতলিতে আর মেমোরি করে পাইছি আমরা যে এখানে মাইন বসে গেছি, এখানে রেস্ট করতেছি, এত রাত্রিবেলা রেস্ট পাইয়া তখন সকালবেলা আমাদেরকে আগরওয়ালা নিয়ে গেল গাড়িতে। কোথায় সে জিমা করি বলে যে আমাদের মাইনে উড়ে দিয়েছে। এই সময় কিন্তু ইন্ডিয়ান ফোর্স গাবতলির এখানে প্রেজেন্ট আছে। কী করবো এখন? জাফর সাহেবের সাথে আমাদের সাথে কোনো কন্ট্রাক্ট নাই, ওনা পারি না।
অথচ ওনার কমান্ড ছাড়া তো আমরা কাজ করতে পারি না।
কিন্তু এরপরে ওনার অনেক রিকোয়েস্ট পরে বলে যে আমার ওনার সাথে আমি কথা বলবো, ওনার সাথে আমার ভালো ইয়ে আছে, আমি শোনাবো। বলেন আমাদেরকে তো আর টাকা দিবে না। ওর অনেক রিকোয়েস্ট পরে কী করলাম, দোনো ওর গাড়িতে তুলে ও নিয়ে যাবে, কিছু শুনবে না, নিয়ে গেছে। নিয়ে যাই এই মাইন এখান থেকে তুলি অ্যান্টি ট্যাঙ্ক মাইন এবং অ্যান্টি পার্সোনাল, কিন্তু সব মাইনগুলো চাইনিজ, চাইনিজ মাইন আমাদের ট্রেনিং নেই।
রাইট।
আমরা তো যেগুলো ট্রেনিং দিয়েছি এগুলো তো anti personnel fourteen, anti personnel sixteen, আর হ্যাঁ আর হলো অ্যান্টি ট্যাঙ্ক মাইন এগুলো, কিন্তু
P P two.
এটা রাশিয়ান
পাকিস্তানি মাইনটা আমাদের কোনো ইয়ে নেই। তারপরেও এখানে যে মাইনগুলো উঠে এদেরকে ক্লিয়ার করে দিয়ে আসি, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নেই, ভাগ্য ভালো এটাই।
দেখো, আমাদের কোনো মাইন্ড ডিটেক্ট মাইন্ড ডিটেক্টর ছিল না, কভার
আমাদের আমাদের
না কিছু না, কিছু না,
ছিল না, খুন্তি কাঁচি দিয়ে আমরা এই কাজ করছি, কত
এই মেয়ে এখান দিয়ে
না মোস্তফা সাহেব, তোমার হ্যাঁ মানে তোমার
ঝুঁকিপূর্ণ। আচ্ছা, বেলালের কথা মনে আছে? বেলাল ওই যে
বেলাল
খেয়াল আছে আমাদের হাসানপুর ব্রিজ অপারেশনটার
পা পা উড়ে গেল।
বেলালে বাবা
কথা মনে আছে?
হ্যাঁ, বেলাল ওই যে ইয়ের তোমার
হ্যাঁ,
আনা বেলালে এখানে এখানে
আমরা হাসানপুর ব্রিজ ব্রিজ অপারেশনটার কথা মনে আছে, এটা সেপ্টেম্বর মাসে করছিলাম আমরা। হ্যাঁ, মানে আসলে এই যে মানে হিনে মানে রাজাকারগুলোকে ইয়ে করিয়া ইভাকুয়েট করি আমরা যেভাবে অপারেশনটা করলাম, মানে এত রিস্ক নিয়ে, এটা যে মানে
বাইরে
এইটার সাথে এইটা কি এইটার থেকে বেশিটা করছো না?
বর্তমান সময় কি কল্পনা করা যায়? হ্যাঁ,
যেটা কে রেল লাইনে যেটা করছো যেদিন করলাম, যদি আল্লাহ না করুক, যদি একা যদি পিছিয়ে পড়লে তোমার মাথাটা দুই খণ্ড হইতো না, দুই খণ্ড হয়ে যেত। তারপরে মানে ওই যে রেল রাস্তার ইয়াটা বলছে যে কমিউনিকেশন কাট আপ করতে হইব, তাই আমার কয় কোনান্দি করবা, আমি বলে চলো।
ফুলগাজী ব্রিজে।
কবরের ভিতরে আসলাম পুরো আড়াই ঘন্টা, পুরো আড়াই ঘন্টা কবরের ভিতরে,
চিন্তা করা যায় এখন একটা।
আরে চিঠি
কবরের ভিতরে আড়াই ঘন্টা কাটাইছি।
এ জাফর সহ ফুলগাজী ব্রিজ উড়ে দিতে না,
এরপরে যখন পাঞ্জাবিরা শেষ চলে যাইতে যায়, তখন এই যে ডিউটিওয়ালারা ছিল, এই ডিউটিওয়ালা ঠিকঠাক থাকো, এই কথা বলার পরে তারা ওইদিকে গেছে।
দুইটা মাইন ফিউজের ফিউজের লাইন দুইটা।
এই কথা আমরা বলতেছি যে এই যে সুযোগ, সাবাল মারি খালি দুইটা গেলে রেল লাইনের জোয়াতে চারটা লাগাইয়া সেফটি বুঝ দিয়ে বা শেয়ার করে ফাইমার দিয়া টান দিয়ে বোধহয় তিন মিনিটে দিছি। এই তিন মিনিট দিতে বোধহয় প্রায় আধা কিলোর উপরে ধোঁয়ায় চলিয়া কিনা, আধা কিলোর উপরে ধোঁয়ায় চলিয়া গেছে।
আচ্ছা, আরেকটা কথা, টেন বেঙ্গলকে বলা হয় দুর্ধর্ষ দশ, ঠিক আছে না? তার আমরাও তো দুর্ধর্ষ দশের অংশ, কিন্তু আমাদের আরেকটা এই খেতাব আছে, বিচ্ছু।
আমরা
হ্যাঁ বিচ্ছু, আমাদের বিচ্ছু বলতো না, কিছু বলছে।
বিচ্ছু বলতো, বিচ্ছু বলতো না, বিচু। তাহলে শোনো, টেন বেঙ্গলের সবাই যে দুর্দর্শ দোষ, আমরাও আবার আমরা বিচুও বটে।
আমার বিচ্ছু বাহিনী করতে
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর যে এই দেশ স্বাধীনতায় আমরা এই ভূমিকা রাখতে পারছি, এখনো বেঁচে আছি, দেখতেছি, এটাই যথেষ্ট।
তবে সবচাইতে সবচাইতে ইয়ে হলো
তখন আপনাদের বয়স কেমন ছিল? কার কত বয়স ছিল তখন?
আমাদের
তখন আমাদের এই উনিশ
হ্যাঁ,
আমরা মেট্রিক পরীক্ষা
বিশ
আমার
না, আমার স্বপ্ন ছিল,
দিচ্ছি আর
সতেরো, সতেরো থেকে একুশ এর ভিতরে।
মানে সবার থেকে মুরব্বী আমি।
হ্যাঁ, তুমি তুই আমার একুশ, আমার একুশ।
আমার আমার বয়স ছিল পনেরো।
এবং আপনাদের কে কি করতেন এইটা একটু বলেন ওই সময়।
আমি ছাত্র ছিলাম
আমরা
আমরা তো
তখন ফেনী
ছাত্র,
ছাত্র,
কলেজে বিএসসি ফার্স্ট ইয়ার।
আমরা তো পাইওনিয়ার প্লাটুনের আমার
আমরা
আমরা কিন্তু তখন
মনে হয় অলমোস্ট একশো পার্সেন্ট ছাত্র।
প্রাথমিক পর্যায়ে যতজন আসিলাম আমরা সবাই ছাত্র।
তুমি তুমি তখন কোন ক্লাসে পড়তে?
মেট্রিক আমি
মহাজন
তখন এতে
ক্লাস টেন,
ক্লাস টেনে।
ক্লাস নাইনে নাইনে আমি
তুমি
মানে সর্ব
মেট্রিক পরীক্ষা দিলাম না,
পরীক্ষা দিছো। তুমি তো
না আনাস করে দিচ্ছি।
কথা আমি ক্ষমতা দিছিলাম মা।
মোমেন কোথায় যায়?
উনি মেট্রিক হাস করছে, আমি
আমি তখন ফার্স্ট ইয়ার বিএসসিতে পড়ি।
আমি তো সেকেন্ড ইয়ার অনার্স ছিল ইউনিভার্সিটি ইকোনমিক্স।
মেট্রিক পরীক্ষা দিব সামনে।
আমরা আসলে ছাত্র জীবনে শর্ট ট্রেনিং নিয়ে যেটা করেছি, এই যে বললাম মাইন বসানো, মাইন উঠানো কত ঝুঁকিপূর্ণ কাজ, এটার জন্য যে মাইন ডিটেক্টর কভার লাগে, কিছুই ছিল না, কোন কি
শুধু মাইন নাকি এক্সপ্লোসিভ
এটা
কাজ
এক্সপ্লোসিভ রেডি করছি
এটা আপনি
কোথায়,
আমরা।
আশ্চর্য হয়ে যাবেন এই কাজগুলো তারা কিভাবে করছে, আমরা কোনোদিন এটা জানিও না।
আরে মাইন তো করছি প্লাস এক্সপ্লোসিভ দিয়ে আমরা ফিনিশ করছি।
আর অথচ যেখানে মাঠে যখন যেটা দিছে এটা সাথে সাথে আমরা করে ফেলছি।
তো ওইটা কি ডেটোনেটর এবং সেফটি ফিউজ ইয়া দিয়ে যে আমরা কডে কডে
প্রাইমে এগুলো আমরা কিছু আগে জানতাম না।
গান কর্ডেন, গান কর্ডেন স্ল্যাব
দিয়ে কডে দিয়ে তো কডে দিয়ে আমরা ফিনিশ করছি, ব্রিজ ভাঙছি এমনি নাকি ওই অল্প কদিনই শর্ট
কি, আরে রেলওয়ের যেসব ব্রিজ আমরা উড়াই দিলাম, এগুলা তো উড়ে গিয়ে
ওনার সব আমাদের
আর ফুলগাজী ব্রিজ উড়ানোর দিন একটা অঘটন করতে লাগল, স্যারের কি অবস্থা হয়েছে।
কয়েকশো গজ দূরে পড়ছে, হেভি এই যে মানে লোহার যে ইয়েগুলা, পাতগুলা, তারপরে এমনি ব্রিজ যেটা কংক্রিটের ব্রিজ, এটা আমাদের এত অল্প ট্রেনিংয়ে এত নিখুঁতভাবে জীবনের ঝুঁকি নিয়ে, যদিও অবশ্য আমাদের সিও জাফর ইমাম কেয়ারফুল ছিলেন, প্রোটেকশন পার্টি দিত,
না, এই যে লোহার পাঁচ লোহার
না, অনেক প্রোটেকশন ছিল
খেয়াল আছে প্রত্যেকটা অপারেশনে আমাদের
না, অনেকগুলা প্রোটেকশন পার্টি দিছে ঠিক আছে, দেখা গেছে আমরা ফুলের উপর বা এর উপর গেছে, এ ফুটবার আগে চলে আছে, একমাত্র থাকতো কালাম সুয়াটা, যাই হে একটা ব্যবহার করতে খুব খারাপ, মাদার চোদ, ঠিক আছে না?
ওটা আর্মির লফজ, ওটা নিয়ে কি করবো
হ্যাঁ হ্যাঁ, মাদার চোদ এটা করতো।
না। যেটা যেটা আমরা যেটা সশস্ত্র অনুমতি দিয়ে গেছি তখন কিন্তু Zafar ইমাম সাহেব নিজেই ছিল, একটা প্লাটন
ব্রিজ উড়ানিতে তো Chandpur bridge, Bandua bridge,
না কেন তোমার এই ফুলগাজী ব্রিজ অপারেশনটা?
নিয়েছিল। হ্যাঁ, ওইটা তো ওইটা তো প্রথম, এটা তো প্রথম।
Chandpur Chandpur bridge, Fulgazi bridge, Bandua bridge.
Jafar সাহেব এখানে নিজেই ছিল, একটা প্লাটন নিয়ে।
Jafar Imam সাহেব আমাদের সাথে স্বয়ং উনি কমান্ডার আমাদের
টাইটে দিব, টাইটে
এবার কি ইতি করা যায়?
সাথে।
আচ্ছা, এবার ইতি করা যায়, আমাদের রাত রাত হয়ে গেছে, সবাই বিশ্রাম টিশ্রাম নাও, আর একটা দারুণ দিন কাটানো, অন্তত আর কিছু না দেখা সাক্ষাৎ তো হইল সকলের
দাঁড়ান।
না, সেটা এটাও ঠিক আছে।
সাথে। সকল।
যাক, শেষবার।